আপনার ভোটার কার্ডটি হারিয়ে গিয়েছে বা নষ্ট হয়ে গিয়েছে বা আপনার কোনো অ্যাপ্লাইয়ের জরুরি প্রয়োজন পড়েছে ভোটার কার্ডটির, এখন কিন্তু আপনি অনলাইন থেকে আপনার ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এরপর কিন্তু আপনি সেই জরুরি প্রয়োজনটি কাজটি সারতে পারবেন। তো আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে ভোটার কার্ডটি অ্যাপ্লাই করবেন বা ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আপনাদেরকে দেখাবো। তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিন, আপনজনকে শেয়ার করুন ইনফরমেশন দেওয়ার জন্য। তাহলে চলে যাওয়া যাক সরাসরি মোবাইল স্ক্রিনে। প্রথমে কিন্তু আপনাকে হারানো ভোটার কার্ডটি ডাউনলোড করার জন্য কিন্তু আপনাকে মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো অবশ্যই কিন্তু ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে সার্চ দিতে হবে ভোটার কার্ড। তো অবশ্যই কিন্তু আপনি ভোটার কার্ড লিখে সার্চ দেবেন। সার্চ দিলেই পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নিচে দেখছেন ভোটার কার্ড, সেই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু পরবর্তী আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশানটি, সেই থ্রি ডটে ক্লিক করে নিচে দেখছেন desktop site, desktop site open করলে কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু আপনাকে পরবর্তী এরকম ইন্টারফেস চলে আসবে। অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন লগ ইন, তো অবশ্যই কিন্তু আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। প্রথমে প্রথমে আপনাকে লগ ইনে ক্লিক করার পর এটা অবশ্যই ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার, নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো আপনাকে এন্টার রেজিস্টার নাম্বার আর পাসওয়ার্ড আমি আমি অলরেডি আগের ভিডিওতে দেখিয়েছি যে আপনি কিভাবে আপনার ভোটার কার্ডের আইডি এবং পাসওয়ার্ডটি রেজিস্টার করবেন। তো অবশ্যই ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই রেজিস্টার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি বানিয়ে ফেলবেন সেখান থেকে। অবশ্যই কিন্তু আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবো। রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে আপনাকে। তো রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে নিচে দেখছেন পাসওয়ার্ড, তো নিচে কিন্তু আপনাকে পাসওয়ার্ডটি ক্লিক করতে হবে। পাসওয়ার্ডটি ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচারটি, সেই ক্যাপচারটি কিন্তু আপনাকে এখানে ফিল আপ করে দিতে হবে। ক্যাপচারটি কিন্তু আপনাকে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচারটি, সেই ক্যাপচারটি কিন্তু এখন ফিল আপ করে দিতে হবে আপনাকে। ক্যাপচারটি ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট ওটিপি, কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। আপনি যে নাম্বারটি রেজিস্টার করেছেন সেই রেজিস্টার নাম্বারে কিন্তু আপনাকে একটু ওটিপি পাঠানো হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন থেকে আমাকে একটু ওটিপি পাঠানো হয়েছে, আপনাকে কিন্তু ওটিপি একটু পাঠানো হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে এখানে ওটিপি সেন্ড করে দিতে হবে। তো আমি আমার ওটিপিটি এখানে সেন্ড করে দেবো, আপনিও আপনার ওটিপিটি সেন্ড করে দিন। এখানে ওটিপিটি সেন্ড করে দিলে ভেরিফাই লগ ইন, তো অবশ্যই কিন্তু আপনাকে ভেরিফাই লগ ইনে ক্লিক করতে হবে। ভেরিফাই লগ ইনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে জুম করে দেখতে পাচ্ছেন ই ইপিআইসি ডাউনলোড, তো এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোড নিচে দেখতে পাচ্ছেন এন্টার ইপিআইসি নাম্বার, অবশ্যই কিন্তু আপনাকে ইপিআইসি নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো অবশ্যই আমার এখানে আমার নাম্বারটি এখানে দিয়ে দেবো, ভোটার কার্ড নাম্বারটি। আপনাকে কিন্তু ভোটার নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন স্টেট সিলেক্ট। তো অবশ্যই কিন্তু আপনার স্টেট কোন স্টেট থেকে আপনি দেখতেছেন বা কোন স্টেট থেকে আপনি ফর্মটি ফিল আপ করবেন, তো আপনি স্টেট সিলেক্ট করবেন। নিচে দেখতে পাচ্ছেন সার্চ, তো অবশ্যই কিন্তু আপনাকে এরপর সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন নাম, তো গার্জিয়ান নেম, স্টেট, তো নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, নিচে দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি, কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু পরবর্তী আপনার সামনে একটু ওটিপি পাঠানো হবে ইলেকশন কমিশন থেকে। তো অবশ্যই কিন্তু আপনাকে একটু লেট হবে। তো দেখতে পাচ্ছেন আমার ওটিপি এখানে ইলেকশন কমিশনে পাঠানো হয়েছে। তো অবশ্যই কিন্তু এই ওটিপির ঘরে কিন্তু আপনাকে সে ইনপুট করে দিতে হবে। আমি আমার ওটিপিটি এখানে ফিল আপ করে দেবো। তারপর সাইডে দেখতে পাচ্ছেন ভেরিফাই, তো ভেরিফাই আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাকে। এরপর নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইপিআইসি, তো অবশ্যই কিন্তু আপনাকে ডাউনলোড ইপিআইসিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনাকে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন পিডিএফ, তো আপনাকে এখন দেখাবো। তো এরপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভোটার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে সম্পূর্ণভাবে। এইভাবে কিন্তু আপনি আপনার মোবাইল থেকে ভোটার কার্ডটি ডাউনলোড করে আপনার জরুরি প্রয়োজন কাজটি সারতে পারবেন। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে দিন। ভিডিও শেষে একটা কথাই আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।